লোক। আমি তুমি ওই পাজারু গাড়ি নিয়ে এসে বড় এক কোট গায়ে দিয়ে এসে এক টাই গলায় দিয়ে এসে এই নিয়ে আমাদের সঙ্গে এরকম আচরণ করবা, এই রিক্সা এদিকে যা, ওই রিক্সা এই এনতে ভাগ, আমরা তোমাকে বড় লোক বলবো না, আমরা এখান থেকে চলে যাব এবং তোমাকে মনে মনে, আমরা তো গরিব, হয়তো বা তোমার ওই পাজারু দেখে জোরে একটা গালি দিতে পারলাম না, কিন্তু আমরা মনে মনে তোমার ঠিকই গালি দেবো। তা ও শিক্ষাগত যোগ্যতা এটা কিন্তু কারোর গায়ে লেখা থাকে না, এটা মানুষের ব্যবহারে পরিণত হয়। পূর্বের যারা জমিদার ছিল তাদের সন্তানরা এখনো যদি মানে ছেঁড়া লুঙ্গি পরেও চলে তাও কিন্তু তারা জমিদারের নাতি কিংবা জমিদারের পুতা বলে। আর এখন হুদাই বড় লোক হয়ে রাতারাতি কোটিপতি হয়ে তাদের একটু অহংকারটা মানে বেশি হয়, এবং কিছু মানুষ আছে যে অহংকার ছাড়াই তৈরি হয়। কষ্টের সাধনের একটা ফসল পাইয়ে যারা অর্থবিত্তর মালিক হয়েছে তারা অর্থকে ভালোবাসে, এবং ওই যে একটা সময় ছিল যে সে গরিব ছিল ওই সময়টাকেও সে খুব মিস করে। তা এই জিনিসটা যারা মিস করে তারা আসলে গরিবের মর্মটা বোঝে, গরিবকে ভালোবাসার জন্য চেষ্টা করে। আর যারা ধনির দুলালি, বাপের বড় লোকের সন্তান, এরা আসে আমাদের সঙ্গে অনেকে খারাপ আচরণ করে, অনেকে আমাদের খারাপ আচরণটা দেখে আফসোস করে, যা মামা এটা ও খারাপ কাজ করেছে, তুমি মনে কিছু করো না। কিন্তু যে এই কথাটা বলতেছে ও হয়তো বা ভালো একটা পরিবারের সন্তান বিদায় আমাদের ভালো সান্ত্বনাটা দেয়, আর যে আমাদেরকে গালি দেয় সে হয়তো বা ওই রকম গালাগালি পরিবারের সন্তান, সে বিগত দিনে দেখে আসছে যে তার বাবা তার মায়ের সঙ্গে ওইরকম করে গালাগালি করতেছে, যার কারণে সে আমাদের এই গরিব সাধারণ কৃষক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, বাসের হেল্পার, ট্রাক ড্রাইভার এদের সঙ্গে এরকম আচরণ করবে, এটা স্বাভাবিক। কারণ ও তো বাসার থেকেই শিখতেছে, ও কিন্তু আমাদের গরিবের সমাজ থেকে শিখতেছে না। আপনারা একটা জিনিস ফলো করে দেখেন, এটা যারা আমাদের গ্রামের মানুষ এবং শহরের মানুষ আছে, পাঁচ বছর বয়স থাকাকালীন আমাদের ছোটবেলায় যদি কোনো দাদারা আমাদের সঙ্গে, আমাদের যে দাদা ছিল ব্যক্তিগত দাদা যেটা বলে, মানে বাপের বাপ, তাদেরকে নিয়ে অনেকে আমাদের মানে গৌণ যৌন অঙ্গে হাত দিয়ে এর কি মারতো যে অমুক ভাই কিরকম আছে, তমুক ভাই কিরকম আছে। আমরা কিন্তু তখন লজ্জাতে গাল ব্যাটকে আর একদিনই আর একদিকে ব্যয় দৌড় মারতাম। আর এই শহরে ওই পাঁচ বছরের ছেলেরে আপনি ওই ঠিক ওই ইমোশনালে একটা কথা বলেন, দেখেন ও কিন্তু আপনার মা নিয়ে গালি দেবে। তাই শহর আর গ্রামের ভিতরে এতটুকু তফাৎ। আর আমরা গ্রাম থেকে হাজারো মানুষ কিন্তু শহরের এই সচিবালয়ে চাকরি করি এবং এই শহরে রিক্সা চালাই, এই শহরে পুলিশ সেনাবাহিনী বিভিন্ন শ্রেণীতে এই গ্রাম থেকে যারা আসছে তাদের দ্বারা একটাই অনুরোধ, আমাদের কোনো গ্রামের কোনো ভাইকে যেন অসম্মান না করা হয়। বিগত দিনে বন্যায় ক্ষতিগ্রস্ত অনেক কৃষি ক্ষতিগ্রস্ত আছে যারা এখন শহরে এসে রিক্সা চালাচ্ছে, এবং অনেকেই আছে যে বিভিন্ন ক্ষেত্রের জন্য বিভিন্ন শিকারের জন্য এসে রিক্সা চালাচ্ছে। তাই এদের যেহেতু একটা শেষ পথ, মানুষের কিন্তু একটা শেষ ঠিকানা থাকে যে ভিক্ষা করবো না কিছু করে খাই, তা সে ভিক্ষা করবো না কিছু করে খাই, এইরকম একটা পথ আছে রিক্সা। আমি নিজে যেটা জাস্টিফাই করে দেখেছি যে রিক্সা চালানোটা যেমনিভাবে একদিকে খারাপ, মানুষ হয়ে মানুষ টানা পৃথিবীতে, এর থেকে বড় কষ্টের একটা কাজ আমার মনে হয় না মানুষের জীবনে আছে। ইঞ্জিনের পরে ড্রাইভ করে একটা মানুষকে টানে নিয়ে যাওয়া আর পঞ্চাশ জন মানুষকে টানে নেওয়া যাওয়া, নিজে পেট্রোল মারে নিজের ঘাম জড়ায় একটা মানুষকে টানে নেওয়া যাওয়া, এটা কিন্তু আশ্চর্য কোনো বিষয় না। যারা মন্ত্রণালয়ে বসে আছে, আপনারা একশো টাকার একটা ভাড়া মারে দেখেন একটা গরিবের কতটুকু কষ্ট। আপনারা একশো টাকার একটা ভাড়া মারবেন, সারাদিন রিক্সা চালানো লাগবে না। একশো টাকার একটা ভাড়া মারে কিংবা এক ঘন্টা কোদাল কুপাবেন, এই কৃষকদের সাথে থাকে ধান রোপণের জন্য হোক আর যে কোনো সবজি চাষের জন্য হোক, আপনারা এক ঘন্টা কোদাল কুপান, ট্রেনিং নেন। এই ট্রেনিংটা নেওয়ার পর আপনারা বুঝবেন যে আসলে কৃষকের গরিবের মূল্যটা কতটুকু এই দেশে। বাংলাদেশ সার্বভৌমত্ব একটা দেশ, এই দেশটার সর্বপ্রথম অধিকার যদি কেউ পায় তাহলে সেটাই এই দেশের গরিব জনতা পাবে। বড়লোক আমরা কাদেরকে বলবো? যারা গরিবের পাশে থাকবে, গরিবকে যারা মেনটেনেন্স করবে, গরিবকে যারা নিয়ন্ত্রণ করে শিক্ষা দীক্ষার ভিতরে একটা আদর্শের ভিতরে গরিবকে যারা মানে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে চলবে, আমরা এদেরকেই বলবো বড় লোক। আমি তুমি ওই পাজারো গাড়ি নিয়ে এসে, বড় এক কোট গায়ে দিয়ে এসে, এক টাই গলায় দিয়ে এসে এই নিয়ে আমাদের সঙ্গে এরকম আচরণ করবা, এই রিক্সা এদিকে যা, ওই রিক্সা এই এদিকে ভাগ, আমরা তোমাকে বড় লোক বলবো না, আমরা এখান থেকে চলে যাব এবং তোমাকে মনে মনে, আমরা তো গরিব, হয়তো বা তোমার ওই পাজারু দেখে জোর একটা গালি দিতে পারলাম না, কিন্তু আমরা মনে মনে তোমার ঠিকই গালি দেবো। তা তোমরা এরকম কোনো ব্যবহার যেন না করো, আমাদের ওই মনে মনে গালিটা না দিতে হয়। আমরা গরিবের পাপ হয় বেশি মনে মনে, কারণ আমরা ফুটো তো কাউরে কিছু বলতে পারি না, আমাদের সঙ্গে জুলুম করলে আমরা মনে মনে গালাগালিটা একটু বেশি দিই। তা আমাদের এই মনে মনের এই যে পাপটা, এই পাপটা যাতে না করতে হয় এর জন্য আপনারা একটু লক্ষ্য রাখেন যে গরিব যেন মনে মনেও পাপ না করে।